বিভিন্ন গল্প দিয়ে সাজানো আমাদের গল্পমাঝি নৌকোয় আপনাকে স্বাগত আমাদের আজকের গল্প হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা বনকুটির রহস্য গল্প পাঠে আমি সঞ্জয় আবহ ও কভার ডিজাইনে বাতিত পাবু আসুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের গল্প হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা বনকুটির রহস্য চিঠিটা পেয়ে রীতিমতো আশ্চর্য হয়ে গেলাম বছর দশেক তো হবেই মানে কলেজ ছাড়ার পর থেকে সুকুমারের সঙ্গে আর দেখা হয়নি শুনেছিলাম উড়িষ্যার এক জঙ্গলে কাঠ কেটে চালান দিচ্ছে ব্যবসায় বেশ দু এক পয়সা করেছে কলকাতায় এসে আসেই না চিঠিতে লেখা ভাই আমার বড় বিপদ তুই আমাকে বাঁচা যত তাড়াতাড়ি পারিস আয় কটকে নেমে ট্যাক্সিতে সারানার জঙ্গলে চলে আসবি আমার বাংলোর নাম বনকুটি যাকে জিজ্ঞাসা করবি সেই দেখিয়ে দেবে আশিস ভাই তোর আশায় রইলাম ইতি সুকুমার চিঠিটা পেয়ে খুব চিন্তায় পড়লাম কি এমন বিপদ হতে পারে সুকুমারের ব্যবসার জন্য যদি টাকার দরকার হয়ে থাকে তাহলে আমি আর কি সাহায্য করতে পারি আমার সামান্য চাকরি একলা মানুষ তাই কোনো রকমে চলে যায় তবে কি ওখানকার মজুরদের সঙ্গে কোনো রকম গোলমাল বাঁধল তাহলেই বা আমি কি করতে পারি যাই হোক বিপদ যখন লিখেছে তখন একবার যাওয়া দরকার অফিস থেকে দশ দিনের ছুটি নিয়ে বের হয়ে পড়লাম ফটকে নামলাম সন্ধ্যা ছটায় স্টেশনে অনেক ট্যাস্কি রয়েছে কিন্তু সারানার জঙ্গলে কেউ যেতে রাজি নয় যা জিজ্ঞেস করি সেই বলে যেতে চার ঘন্টা লেগে যাবে ফেরার সময় অত রাতে বিপদ আছে খুব চিতাবাগের উপত্র দুই একজন বলল রাতটা ওয়েটিং রুমে কাটিয়ে সকালেই যাবেন ভেবে দেখলাম ঠিক হবে নতুন জায়গা বিশেষ করে জঙ্গলে রাতে না যাওয়াই ঠিক ওয়েটিং রুমে রাতটা কাটিয়ে সকালে ট্যাক্সি ধরলাম শহর ছাড়িয়ে বেশ কিছুটা যাওয়ার পর জঙ্গলের এলাকা শুরু হলো বড় বড় শাল আর কেদো গাছ ঘনলতার ঝোপ সূর্যের আলো বন্ধ দিনের বেলাতেই আবছা অন্ধকার একটু এগিয়েই ট্যাক্সি থেমে গেল আর পথ নেই কি হলো আর রাস্তা নেই আপনাকে হবে জঙ্গল কত দূর এই তো শুরু হলো ড্রাইভার আঙুল দিয়ে ফলকের দিকে দেখিয়ে দিল তাতে লেখা সারানা জঙ্গল জিজ্ঞাসা করলাম বনকুটি কতটা দূর হবে বলতে পারব না আপনি নেমে খোঁজ করুন অগত্যা ভাড়া মিটিয়ে কাঁধে ঝোলা আর হাতে সুটকেস নিয়ে নেমে পড়লাম চলা পথ ক্রমেই সংকীর্ণ হয়ে এলো ঝিঝির এক টানা শব্দ নামরা জানা পাখির কর্কশ ডাক বাতাসে পাতা কাপার শিষিটা এই অজগর জঙ্গলে সুকুমার থাকে কি করে অর্থের জন্য মানুষ বুঝি সব কিছুতেই অভ্যস্ত হয়ে যায় বেশ কিছুটা যাওয়ার পর জনাতিনে কাঠরিয়ার সঙ্গে দেখা হয়ে গেল সকলের হাতেই কুড়াল ঝুড়িগুলো টুপির মতন মাথায় পড়েছে তাদের প্রশ্ন করলাম বনকুটি কোন দিকে তারা নিজেদের মধ্যে কি বলা বলি করল কয়েকবার আমার আপাদ মস্তক দেখল তারপর একজন বলল বনকুটি সোজা টন দিকে পুকুরের পাশে চলতে চলতে লক্ষ্য করলাম কাঠুরিয়ারা একটা গাছের নিচে দাঁড়িয়ে আমাকে দেখছে গভীর জঙ্গলে নতুন লোক দেখে তাদের কৌতূহল হওয়াই স্বাভাবিক হাঁটতে লাগলাম ঘামে সমস্ত শরীর ভিজে গিয়েছে শহরের লোক এতটা হাঁটা অভ্যাস নেই আর দুটো টন টন করছে একটু এগোতেই পুকুর দেখা গেল পুকুর নয় বিরাট ঝিল জল দেখা গেল না পদ্মপাতায় ভর্তি তার পাশেই একটা বাংলো একতলা চারপাশের রঙের সঙ্গে মিলিয়ে বাংলোর রঙও সবুজ ছোট্ট গেট গেটের উপরে একটা লতা উঠেছে তাতে বেগুনি রঙের থোকা থোকা ফুল চমৎকার বাংলো পথের কষ্ট যেন নিমিশে মুছে গেল গেটের কাজ বরাবর গিয়ে নজর পড়ল একটা কাঠের ওপর সবুজ রং দিয়ে লেখা বনকুঠি গেটটা ঠেলে ভেতরে ঢুকতেই দাঁড়িয়ে পড়তে হলো দরজায় তালা ঝুলছে তার মানে সুকুমার নেই বেরিয়েছে কতক্ষণ অপেক্ষা করতে হবে কে জানে সুটকে স্যার ঝোলা পাশে রেখে দেওয়ালে হেলান দিয়ে বসে পড়লাম বেশ ঝিরঝির বাতাস বইছে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিলাম যখন ঘুম ভাঙল ঘড়ি দেখে চমকে উঠলাম দু ঘন্টা পার হয়ে গেছে তখন ও দরজায় তালা ঝুলছে বুদ্ধি করে ঝোলার মধ্যে পাউরুটি আর কলা এনেছিলাম কটক স্টেশন থেকে গরম চা ভরে নিয়েছিলাম আপাতত তাই খেয়ে প্রাণ বাঁচালাম নেমে কিছুক্ষণ পায়ারি করলাম সব জানালা বন্ধ সেটাই স্বাভাবিক এই ঘন জঙ্গলে কেউ জানালা খুলে বাইরে যায় না জানালা দিয়ে বাইরে থেকে সাপ খোপের ঘরের মধ্যে ঢুকে পড়ার ষোলো আনা সম্ভাবনা না আরও দু ঘন্টা কাটল সুকুমার কলকাতায় চলে গিয়েছে আমি যে আসবোই সেটা তো তার জানবার কথা নয় তবু চিঠি যখন আমাকে দিয়েছে তখন তার দু একদিন অপেক্ষা করা উচিত ছিল দরজার কাছে এগিয়ে গেলাম খুব কম দামি মরিচে পড়া তালা ঝুলছে জোরে কয়েকবার টানতেই তালাটা খুলে এলো বাড়ির মধ্যে ঢুকলাম একটা খাট বিছানা পাতা কাপড় জামা রাখার একটা গোল টেবিল একটা চেয়ার ছুটে রান্নাঘরে গেলাম খিদেই চোখে অন্ধকার দেখছি একটা জালের মিট খুলতেই দেখলাম চাল ডাল আলু আর ডিম রয়েছে নিচে একটা স্টোভ রান্না করার অভ্যাস আমার ছিল একসঙ্গে চাল ডাল চড়িয়ে দিলাম তার মধ্যে আলুও ছেড়ে দিলাম দুটো ডিমও ভাজলাম খাওয়া সেরে নিলাম সুকুমারের জন্য খিচুড়ি আর ডিম ভাজা আলাদা করে রেখে দিলাম তারপর সোজা শুয়ে পড়লাম বিছানায় কতক্ষণ ঘুমিয়েছিলাম জানি না কতক্ষণ ঘুমিয়েছিলাম জানি না ফুটখাট শব্দ হতেই উঠে বসলাম দরজার উপরে বিশ্রী একটা মুখ দেখা গেল কাঁচা পাকা খুদে লাল চোখ পরনে শার্ট আর প্যান্ট চেঁচি উঠলাম কেক লোকটা ভেতরে এসে বলল আপনি কে বাড়ির মধ্যে ঢুকলেন কি করে তার কথার উত্তর না দিয়ে বললাম তুমি কে আগে তাই বলো আগে এ বাড়িতে করতাম রান্না বাসন মাজা ঘর ঝাড় দেওয়া সব আমি সুকুমারের বন্ধু সুকুমার কখন আসবে আমি ভোর থেকে অপেক্ষা করছি লোকটার ভাঙাচোড়া মুখে বিস্ময়ের রেখা ফুটে উঠল চোখ দুটো বিস্ফারিত আমার আপাদ মস্তক চোখ বুলিয়ে নিয়ে বলল আসবে বাবু মরা মানুষ কি ফিরে আসে কথাটা কানে যেতেই লাফিয়ে বিছনা থেকে নেমে কি মরা মানুষ কি জাতা বলছ আপনি শুনিননি কিছু নিজে দোষে বাবু মরণ ডেকে আনলো মাথার মধ্যে সব কোলমাল হয়ে গেল সুকুমার নেই যে বিপদের ভয়ে সে আমাকে চিঠি লিখে আসতে বলেছিল সেই বিপদে বুঝি তাকে গ্রাস করলো আমার কি আমার কি আসতে দেরি হয়েছে বন্ধুর প্রাণ বাঁচাতে পারলাম না লোকটাকে বললাম সব ব্যাপারটা খুলে বলো তো মানে আমি কিছু বুঝতে পারছি না লোকটা মেঝের উপরে বসলো খুব নিচু গলায় শুরু করলো বাবু তো কাঠের কারবার করতেন জঙ্গলের একবারে শেষের দিকে একটা গাছ আছে সেটাকে আমরা দোঙ্গা গাছ বলি সেই গাছ কেউ কাটে না তাতে অপদেবতার বাস কাটরিয়া কেউ সেই গাছ কাটতে রাজি হলো না সবাই চলে এলো জঙ্গল থেকে কিন্তু বাবু নাছুর বান্ধা বললো এ জঙ্গলের এ জঙ্গলের সব গাছ আমি ইজারা নিয়েছি কোনো গাছ আমি ছাড়ব না বাবু কোরআল নিয়ে নিজেই তার ডাল কাটতে শুরু করলে গোটা দিনে ডাল মাটিতে লুটিয়ে পড়লো কাটা জায়গা দিয়ে রক্তের মতন আঠা ঝরতে লাগলো আমি জোর করে বাবুকে টেনে বাড়িতে নিয়ে এসেছিলাম তারপর তারপর কি পরের দিন ভরে এসে দেখি সদর দরজা খোলা বাবু মেঝের ওপরে পড়ে আছে চোখ দুটো যেন ঠিকরে বের হচ্ছে বাবুকে মেরে ফেলেছে বাবুর হাতের গাছের ছোট একটা ডাল তার মানে সুকুমারকে ডাকাতে মেরে ফেলেছে না বাবু এখানে চোর ডাকাত নেই এত গভীর জঙ্গলে কে আসবে ডাকাতি করতে ডাকাত বাবুর টাকা কুড়ি জামা কাপড় নিয়ে যেত না কিচ্ছু কেউ তাছাড়া বাবুর একটা কাগজ ছিল তাতে লেখা তুঙ্গা বাবার কোপ থেকে আমাকে বাঁচাও আমার বড় কষ্ট হচ্ছে তুঙ্গা গাছের শক্ত ডাল ঢাল আমার আমার গড়া চেপে ধরেছে কাগজটা কোথায় এই যে বাবু লোকটা উঠে রান্নাঘরে গিয়ে একটা হাড়ির মধ্যে থেকে ডায়ের একটা ছেঁড়া পাতা নিয়ে আমার হাতে দিল লোকটা যা বলেছিল সেই সবই কাগজে লেখা রয়েছে সুকুমারেরই হাতের লেখা জিজ্ঞাসা করলাম তুমি বাংলা পড়তে পারো বলতে পারি বাবু পড়তে পারি না তবে এই লেখা পড়লে কি করে আমি বলিনি বাবু পুলিশের লোক পুলিশের লোক এসেছিল খবর পেয়ে তাদের মধ্যে একজন বাংলা যাত্ত সেই পড়ে শুনিয়েছিল কাগজটা আমার হাতে ফেরত দিয়ে বলেছিল চত্ব সভাজ কবে কাণ্ড কথাটা হঠাৎই আমার মনে পড়ে গেল সব ব্যাপারটা কেমন রহস্যজনক অলৌকিক ব্যাপার আমার মোটেই বিশ্বাস নেই কতদিন আগে এটা হয়েছে লোকটা হিসাব করে বললেন পনেরো তো হবে মিথ্যা কথা ধমক দিয়ে উঠলাম দিন পাঁচেক আগে সুকুমার আমাকে চিঠি দেখো সেই চিঠি পকেট থেকে কার্ডটা লোকটার দিকে এগিয়ে দিতে গিয়ে চমকে উঠলাম পোস্ট কার্ডে একটি আচরণে কেবল লাল লাল ছো সুকুমারের গলায় যে ধরনের লাল দাগের কথা বলেছিল অনেকটা বুঝি সেই ধরনের